আজকে এই পৃথিবীতে একটা মাত্র শব্দ ময়াকারে মা, মিমতে মক্কা, মিমতে মদিনা, মিমতে মোহাম্মদ রাসূলুল্লাহ। যেদিন এই মা থাকবে না, বাবা থাকবে না, যেদিন দুনিয়া অন্ধকার হয়ে যাবে, ওই দিন বুঝবি মা বাবা কি জিনিস। যদি দুনিয়ায় বড় কিছু হতে চাও, যদি দুধে ভাত খাইতে চাও, দীর্ঘ হায়াত পেতে চাও, বাপের সঙ্গে ভালো আচরণ করো, মায়ের সঙ্গে ভালো আচরণ করতে হবে। এ বাবারা বাপ মায়ের সঙ্গে আর বেয়াদবি করিস না। এ মায়েরা স্বামীর সঙ্গে, স্বামীর মায়ের সঙ্গে, বাবা মার সঙ্গে আর দুর্ব্যবহার করো না। তুমিও একদিন মা হবা, তুমিও একদিন শাশুড়ি হবা, তোমার শাশুড়ি তোমার বৌমা এসে তোমার সঙ্গে এরকম আচরণ করবে। এই দুনিয়ায় একটি মাত্র শব্দ ময়াকারে মা, মিমতে মক্কা, মিমতে মদিনা, মিমতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মা ডাকটি এতই মধুর, এই মা ডাকটি এতই মধুর, ডাকতে লাগে ভালো, মায়ের পাশে বসলে যে পাই ত্রিভুবনের আলো। মাকে ছেড়ে জলসা করতে আমি ভিন দেশেতে যাই, সেটাই আমি স্বপ্নের মাঝে মায়ের দেখা পাই। মায়ের স্মৃতি এই ভুবনে সুন্দর করে দেখি, তাই তো আমি মায়ের নামে এই কবিতা লিখি। মাঝে আমার গোলাপ বেলি, মাঝে আমার জুই, ইচ্ছে করে সাজিয়ে মাকে ফুলদানিতে তুই। অনেক বড় শিল্পী তুমি হরেক ছবি আঁকো, তবু নিজের মায়ের কাছে ছোট্ট হয়ে থাকো। মাঝে তোমায় ঘুম পাড়াতো দোলনা ঠেলে ঠেলে, শীতল হাতে হাতটা রেখে বুকটা জোরে ধরে, মাটিতে রাখিনি কভু পিঁপড়া খাবে বলে, কত আদর করছে তোমায় যত্ন করে তুলে। সেই মাকে কেমনে কষ্ট দিতেছেন আমার ভাইরা, লম্বা করবো না, ভালো করে কান লাগান। দশ মাস দশ দিন একটা সন্তান মায়ের পেটের মধ্যে যে জায়গাটায় থাকে, কতটা কষ্ট করে আপনাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসছে, একটু তাকান। মায়ের পেটের মধ্যে যে জায়গাটার মধ্যে সন্তান থাকে, সেই জায়গাটা হলো দশ থেকে বারো ইঞ্চি জায়গা। জোরে বলেন কত ইঞ্চি জায়গা? দশ থেকে বারো ইঞ্চি জায়গা একটা জায়গা মায়ের পেটে। দশ মাসের দিনে একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, আঠারো থেকে বাইশ ইঞ্চি লম্বা একটা বাচ্চার জন্ম হয়ে যায়। মেডিকেল সায়েন্সকে প্রশ্ন করা হলো, মায়ের পেটের মধ্যে জায়গা হলো দশ থেকে বারো ইঞ্চি, সন্তান জন্ম দেয় আঠারো থেকে বাইশ ইঞ্চি, বাকি সন্তান মায়ের পেটের মধ্যে কোন জায়গায় থাকে? মেডিকেলের ডাক্তাররা বলে সাত মাস যেদিন সন্তানের বয়স হয়ে যায়, সন্তানকে রাখার জন্য মায়ের পেটের মধ্যে আর এক চুল পরিমাণ জায়গা থাকে না। সাত মাস একদিনের দিনে মায়ের সন্তানের পা গুলো নিয়ে যা সেট করে দেওয়া হয় মায়ের কলিজার নিচে। সন্তান যত ইঞ্চি বড় হয়ে যায়, মায়ের কলিজা তত উপরে উঠে যায়। সন্তান খাইতে পারে না, মা খাইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না। সন্তান মায়ের কলিজার মধ্যে পা দিয়ে লাথি দেয়। যেসব বাচ্চা মায়ের কলিজার মধ্যে কম লাথি দেয়, প্রায় সাড়ে চার হাজার বার সন্তান মায়ের কলিজার মধ্যে লাথি দেয়। এরকম একটা লাথি যদি কোনো সন্তান পুরুষ মানুষের কলিজায় দেয়, সাথে সাথে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। কিন্তু আপনার আমার মা কষ্ট সহ্য করে, আপনার আমার মা অনেক কষ্ট করে। এই সাড়ে চার হাজার লাথির সব থেকে বড় বড় লাথি সন্তান যখন পৃথিবীতে আসবে, মায়ের কলিজার মধ্যে এত জোরে লাথি মারে, আপনার আমার কলিজার টুকরা মায়ের রক্ত আসা শুরু হয়ে যায়। মায়ের কলিজা সেরা রক্তের স্রোতে ভাসতে ভাসতে সন্তান দুনিয়া থেকে এসে যা আসে যায়। আপনার জন্মের পরে ডাক্তার আপনার রোগ ধরতে পারে না। আপনার মা অসুস্থ অবস্থায় রোজা রেখে রেখে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার জীবনের সবগুলা হায়াত আমার সোনামানিক আমার কলিজার টুকরাকে আমার সন্তানকে দিয়ে দিলাম, আমার জীবনের বিনিময়ে তুমি আমার সন্তানটাকে দুনিয়ায় বেঁচে রাখো। আস্তে আস্তে এরকম করে আপনাকে যে বাপ মা এত বড় করলো, এত কষ্ট করলো, আজকে বউ পেয়ে, টাকা পেয়ে, পয়সা পেয়ে, শাশুড় শাশুড়িকে পেয়ে, সেই বউকে পেয়ে আপনি মাকে ভুলে গেলেন। এরকম কুলাঙ্গার সন্তান আজকে ভারতের জমিনে আছে না নাই? এ বাবারা, এই সমস্ত কাজ করবার করা যাবে না। এই কথাটাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক করতেছেন ঘোষণা, ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। মায়ের কান্নায় আল্লাহর আরশ কেঁপে যাবে। কথা বলেন ঠিক কিনা? মায়েরই কান্নায় খোদার আরশ কেঁপে যায়, হায় হায় কান্দে যদি মায় খোদার আরশ কেঁপে যায়, হায় হায় মায়েরই কান্নায় খোদার আরশ কেঁপে যায়। যায় না না যায়? আমার ভাইরা, চারটা আমলের কথা কি আপনাদের মনে আছে?